নমস্কার, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি হচ্ছে চিকেন পোলাও। সবসময় চিকেন বিরিয়ানি নয় চিকেন দিয়ে খাওয়া হয়, তার জন্য প্রথমে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আমি রসুন দিয়ে দিলাম, বাটা বা রসুন গ্রেট করা যে কোনো একটা দিতে পারি। আদা বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর টক দই। এইটা দিয়ে আমি পুরো মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এই দেখুন, আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমি অল্প করে ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে তারপর আমি বাকি মশলাটা কষবো। ঘিটা গরম হয়ে গেছে। গোটা গোলমরিচ, মৌরি, আপনারা মৌরিটা অপশনাল, আমি জাস্ট একটু টেস্টটা ডিফারেন্ট আনার জন্য মৌরি দিলাম। আর এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে তেজপাতা। এইটা ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই, আমি একটু বড় পাত্র নিয়েছি কারণ তাড়াতাড়ি এটা সুন্দরভাবে এতে খেলিয়ে হবে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। যেহেতু বেরেস্তা দিচ্ছি সেই জন্য আমি পেঁয়াজটা পরিমাণ মতো কমই দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে টমেটো কুচি দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিটা নিয়েছি। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। একটু কিছুক্ষণ ধরে আপনাদের কষাতে হবে, কারণ চিকেনটা যতক্ষণ না একটু সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ চালটা দিয়ে কোনো লাভ নেই। আমি এখানে ম্যারিনেট করে রাখা বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে চিকেনটাকে কষিয়ে নেব।
আমি ওখানে মাংসটা ম্যারিনেট করতে দিয়েছি। এবার এখানে চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। চালটাকে হালকা হাতে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে এটাকে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। আমি চালটাকে এভাবে ধুয়ে নিলাম। এবার আমি চালটাকে ভিজিয়ে রেখে দেব। এই চালটাকে আমি এবার ভিজিয়ে রেখে দিই। দেখুন, চিকেনটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এতে আমি জল দিয়ে চিকেনটাতে তারপর ভেজানো চালগুলো দিয়ে দেবো। আমি এখানে যতটা চাল নিয়েছি, আমি এই কাপের এক বাটি করে, এই বাটির এক বাটি করে চাল নিয়েছি, ঠিক এই বাটির 1.5 বাটি করে জল দেব। আমি এই বাটির 3 বাটি চাল নিয়েছি, তাই আমি 4.5 বাটি জল এতে দিয়ে দেব। এবার এটা ফুটে এলে এর মধ্যে চালগুলো দিয়ে দেব, ভিজিয়ে রাখা চালগুলো। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে চিকেনগুলো কিছুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, চালটাও বয়েল হয়ে যায়। দিয়ে আমি এটাকে কভার করে দেব। তার আগে অবশ্যই পরিমাণ মতো নুন আমি এখানে দিয়ে দেব। আমি নুন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আপনারা নুনটাকে অ্যাডজাস্ট করে পরিমাণ মতো অল্প করে নুন দেবেন। আমি নুনটা দেওয়ার পর একটু গুলিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি কভার করে দেবো। এটা ফুটে গেছে ভালোভাবে। এবার আমি এটাকে খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, চালটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটাকে 15 মিনিটসের জন্য দমে বসিয়ে দেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের চিকেন পোলাও। গরম গরম পোলাও।